অনেকদিন পর লাইভে এলাম, তোমরা একটু কমেন্ট করো। বাবু ফেসবুক চালাস না, বন্ধ কর, চালাও না। হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, কে কে আছো লাইভ জয়েন্ট করো আর একটু কমেন্ট করো। আর এই লাইভটা আমি ছাড়ার পর যে যে আমার লাইভটা দেখবে তাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এই লাইভটা যখন আমি ছাড়বো, পাবলিক করব, তখন যে বন্ধুরা আমার লাইভটা দেখবে প্রত্যেকটা বন্ধুর কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। এই দেখি, হাই করে বাবু ওই ফোনটা দেখি।
না।
আচ্ছা রুম্পা বুনু তুমি আছো, খুব ভালো লাগলো বুনু, তুমি আবার লাইভটা জয়েন করেছো, খুব খুব ভালো লাগলো। খেতে দিয়ে দেবো বাবু?
হুম।
হুম, খিদে পেয়ে গেছে? আচ্ছা অন আছো, নো কমেন্ট। আচ্ছা তুমি অন আছো, নো কমেন্ট। ঠিক আছে বুনু, তুমি কাজ করো। কাজ করছি দিদি। হুম, সেটা তো বললে গো বুনু। হুম, দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তুই নেট অফ করে দিয়েছিস? কে কে আছো কমেন্ট করো, যে যে বন্ধুরা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। বসো ওখানে। না, আমি লাইভটা কেটে দিচ্ছি না। কেসে হো দিদি, কেমন আছো দাদা ভাই বলো? এই একটু আগে তোমার কথাই বলছিলাম দাদা ভাই, কেমন আছো তুমি বলো? হুম,
আমাকে একটা মামা কমেন্ট করেছে তোমাকে তুমি ডুবে যাওয়ার ভাই দুবার কমেন্ট করেছে।
কে বলো তো? আমিন মামা।
হুম।
ওই পাগলি বোন।
আবার একবার করলাম।
দাদা ভাই বলো, তোমার কথাই বলছিলাম এই মাত্র রুম্পা বুনু আর আমি এই তোমার কথাই বলছিলাম, এই তোমার কথাই হচ্ছিল গো দাদা ভাই, যে আমার দাদা ভাই এখন প্রচুর ব্যস্ত হয়ে গেছে গো। দাদা ভাই বাড়ি আসোনি বলো? তুমি এখন বাড়ি আসোনি? আরে পঞ্চাশ পার্সেন্ট নেট সারা হয়ে গেছে। আছি মোটামুটি।
জানি।
দিদি খালামুনি কেমন আছে? ভালো আছে গো, ঠান্ডা লেগেছিল দাদা ভাই, দুজনের খুব ঠান্ডা লেগেছিল, গ্যাস দিতে হচ্ছিল, এত ঠান্ডা লেগেছিল। এখন ভালো আছে গো। আর তুমি তো জানোই ওদের পেছনে পুরো টাইমটা আমি দিই, যেই জন্য আমি লাইভ করি না, যেই জন্য আমি ভিডিও করি না, একটা দুটো শর্ট ভিডিও মাঝে মধ্যে দিই ব্যাস, সেটা তো ভালো করেই জানো গো।
আচ্ছা দিদি, তুমি কেমন আছো আর বৌদি ভাই কেমন আছে বলো? তুমি কেমন আছো আর বৌদি ভাই কেমন আছে বলো? দেখ, হুম, দেখলি তো, হলো তারপর।
হুম।
আচ্ছা ভালো আছি বোন। কোথায় আছো দাদা ভাই? তুমি কি এখন পুনেতেই আছো? বাবু ওটা কি করছিস? হাই, কি হলো?
কি?
চলো আমি খেতে দিয়ে দেবো, চলো। আচ্ছা ডিউটিতে আছি দিদি ভাই, বুঝলাম ডিউটিতে আছো। আজকে কি তুমি ডবল ডিউটি করছো? বুনু বললো, রুম্পা বুনু বললো আজকে কি তুমি ডবল ডিউটি করছো? মন খারাপ কেন তোমার? না মন খারাপ নয় গো দাদা ভাই, এই যে পাশ থেকে একজন কথা বলছে, পুচকি, তোমার বড় খালামণি। হুম দিদি ভাই, আমি খালি ওর দিকে দেখছি, ও একটু একটু দুষ্টু হয়ে গেছে জানো তো। আমি লাইভ চালু করেছি যে ওরকম দুষ্টুমি করতে লেগে গেছে। বলে দিয়েছি তো তোমাকে মামা এসে পিটবে বলছে, দাঁড়াও। বলছে দুষ্টু হয়ে গেছে, এত ভালো ছিল জানো তো।
হুম।
না ঠিক আছে দাদা ভাই, তোমাকেও গুড নাইট। রুম্পা বুনু তোমাকেও গুড নাইট। জানি তুমি লাইভ দেখছো কিন্তু কমেন্ট করতে পারছো না, তুমি কাজে ব্যস্ত আছো সেই জন্য। দিদি ভাই বলো গো দাদা ভাই।
গুড মর্নিং, গুড মর্নিং। ঠিক রুম্পা বুনু, আমি জানি তো তুমি আছো বুনু, কিন্তু তুমি কথা বলতে পারছো না, কাজে ব্যস্ত আছো বুনু। লাইভ জয়েন্ট করলো কি লাইভ জয়েন্ট করেছো কমেন্ট করো, নাহলে লাইভ থেকে বেরিয়ে যাব। আচ্ছা বাই। মিস you দিদি ভাই, মিস you দাদা ভাই। ঠিক আছে, সবাইকে গুড নাইট, আবার পরে।